আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ক্রোমাটুন অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয়। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা ক্রোমাটুন অ্যাপ্লিকেশনটার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখান থেকে আপনারা এই যে let's start লেখা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ওকে লেখাটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদেরকে ক্রোমাটুন অ্যাপ্লিকেশনের যে টুলসগুলো রয়েছে টুল সম্পর্কে আগে শিখতে হবে। ক্রোমাটুন অ্যাপ্লিকেশন দিয়ে কার্টুন ভিডিও তৈরি করতে হলে অবশ্যই আপনাদেরকে ক্রোমাটুন অ্যাপ্লিকেশনের যে টুলসগুলো রয়েছে, কোন টুলসের কী কাজ, এই কাজগুলো আগে শিখতে হবে। তাহলে আপনারা ক্রোমাটুন অ্যাপ্লিকেশন দিয়ে খুব সহজে কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো ক্রোমাটুন অ্যাপ্লিকেশনের যে টুলসগুলো রয়েছে কোন টুলসের কী কাজ। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে এখানে কয়েকটি টুলস রয়েছে এবং হাতের ডান পাশে উপরের দিকে কয়েকটি টুলস রয়েছে। হাতের বাম পাশে ম্যান আইকনের মতো যে টুলসটা রয়েছে এই টুলসের কি কাজ, এখন আমি এই ম্যান আইকনটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশন চলে আসছে। এই টুলসটার কাজ হলো আপনারা স্ক্রিনে যে চারটা ক্যারেক্টার নিয়েছেন এই ক্যারেক্টারগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার জন্য এই অপশনগুলোতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা ক্যারেক্টার চেঞ্জ করে দেখাবো। তো চেঞ্জ করার জন্য প্রথম অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো ক্যারেক্টার চলে আসছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ক্যারেক্টার এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটা ক্যারেক্টার নিয়ে নেব। এবার আমি ওকেতে ক্লিক করব। দেখেন আমার প্রথম যে ক্যারেক্টারটা ছিল ওই ক্যারেক্টারটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। আশা করি আপনারা প্রথম যে টুলসটা রয়েছে এই টুলসের কাজটা পুরোপুরি বুঝতে পারছেন। এবার আপনাদেরকে আমি পরবর্তী যে টুলস রয়েছে ওই টুলসের কাজ দেখিয়ে দেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিটিং আইকনের মতো একটা টুলস রয়েছে এবং নিচে দেখেন লেখা আছে SP। এই দুই টুলসের একই কাজ। এখান থেকে আমি সিটিং আইকনটার উপরে ক্লিক করে এই টুলসের কাজটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন আমি সিটিং আইকনটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন লেখা আসছে ইমপোর্ট। এই টুলসের কাজ হলো আপনারা স্ক্রিনে যে চারটা ক্যারেক্টার নিয়েছেন এই ক্যারেক্টারগুলো আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন জায়গা থেকে ক্যারেক্টার নিয়ে এখানে আপনারা ইনপুট করতে পারবেন। তো কিভাবে ক্যারেক্টার ইনপুট করবেন পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব।
এবার আপনাদেরকে আমি পরবর্তী যে টুলসটা রয়েছে ওই টুলসের কাজ দেখিয়ে দেব। উপরে দেখেন টুপি আইকনের মতো একটি টুলস রয়েছে, এই টুলসের কি কাজ। এখন আমি টুপি আইকনটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখেন চারটা অপশন চলে আসছে। এগুলোর কাজ হলো আপনারা স্ক্রিনে যে ক্যারেক্টারগুলো নিয়েছেন এই ক্যারেক্টারগুলোর হাতে যে কোনো জিনিস আপনারা ধরিয়ে দিতে পারবেন। তো ধরানোর জন্য এই অপশনগুলোতে ক্লিক করবেন। এখান থেকে আমি একটা ক্যারেক্টারের হাতে যে কোনো একটা পার্স ধরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো পার্স ধরানোর জন্য যে কোনো একটা অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন অনেকগুলো পার্টস চলে আসছে। আপনারা চাইলে যে কোনো পার্টস এখান থেকে ধরিয়ে দিতে পারেন। তো আমি আমার প্রথম ক্যারেক্টারটার হাতে যে কোনো একটা পার্টস ধরিয়ে দেব। এবার আমি ওকেতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রথম যে ক্যারেক্টারটা রয়েছে তার হাতে একটা পার্টস চলে আসছে। আশা করি আপনারা এই যে টুলসটা রয়েছে এই টুলসেরও কাজটা বুঝতে পারছেন। এবার আমি আপনাদেরকে পরবর্তী টুলসের কাজ দেখিয়ে দেব। উপরে দেখেন টিভি আইকনের মতো একটি টুলস রয়েছে, এই টুলসের কি কাজ। এখন আমি এই টিভি আইকনটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রিনটাকে দুই হাত দিয়ে চেপে ধরে জুম ইন এবং জুম আউট করতে পারবেন। এই দেখেন, এই টুলসের কাজ হলো আপনারা আপনাদের স্ক্রিনটাকে জুম ইন এবং জুম আউট করতে পারবেন। আশা করি আপনারা এই টুলসেরও কাজটা বুঝে গেছেন। এবার আপনাদেরকে আমি পরবর্তী যে টুলসটা রয়েছে ওই টুলসের কাজ দেখিয়ে দেব। উপরে দেখেন এই একটি আইকন রয়েছে, এই টুলসের কি কাজ। এখন আমি এই টুলসটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরের দিকে দেখেন লেখা আসছে ব্যাকগ্রাউন্ড অন। তো আপনারা এখানে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলোকে চেঞ্জ করতে পারবেন। তো এখানে আমি ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দেব ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন। এটার উপরে ক্লিক করব। দেখেন এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে নিতে পারবেন। এবার আপনারা ওকেতে ক্লিক করবেন। দেখেন এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ডগুলো সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। এবার আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনারা এখানে দিবেন, সেটাও আপনারা দিতে পারবেন। তো সেটা কিভাবে দেবেন, আবারও আমি এই আইকনটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড ইনপুট করে এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। আশা করি আপনারা এই টুলসের কাজটা বুঝে গেছেন।
এখন আপনারা আপনাদের ক্যারেক্টারগুলোকে কিভাবে এক অবস্থানের থেকে অন্য অবস্থানে নিয়ে যাবেন, তো সেটা নেওয়ার জন্য আপনারা আপনাদের ক্যারেক্টারের পায়ের নিচে দেখেন মুভ লেখা আছে, এই মুভের উপরে চেপে ধরে আপনারা আপনাদের ক্যারেক্টারকে যে কোনো অবস্থানে নিয়ে যেতে পারবেন। এই দেখেন মুভের উপরে চেপে ধরে আপনারা চাইলে আপনাদের ক্যারেক্টারকে যে কোনো অবস্থানে নিয়ে যেতে পারেন। এবার আপনাদের ক্যারেক্টারের মাথার উপরে যে প্লাস আইকন আছে এটার কাজ কি, তো প্লাস আইকনটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম অনেকগুলো অ্যানিমেশন চলে আসবে। তো এগুলোর কাজ হলো আপনারা আপনাদের ক্যারেক্টারকে হাঁটাতে পারবেন, কথা বলাতে পারবেন, হাত পা নাড়াচাড়া করা এগুলা আপনারা এখান থেকে দিতে পারবেন। এবং নিচের দিকে দেখেন এটার উপরে টেনে আপনারা আপনাদের ক্যারেক্টারকে ছোট এবং বড় করতে পারবেন। দেখেন এটার উপরে টানলে আপনাদের ক্যারেক্টারটা এখান থেকে ছোট বড় হবে। আশা করি এটার কাজটাও আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা যদি চান যে আপনাদের ক্যারেক্টারটাকে এক জায়গা থেকে হাঁটিয়ে অন্য জায়গায় নিয়ে যাবেন, সেটা আপনারা কিভাবে করবেন, তো সেটা করার জন্য উপরে দেখেন এই যে এনিম লেখা আছে, এখানে আপনারা একটা টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পরে এখানে দেখেন এই যে প্লাস আইকনটা আছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। এর আগে আপনারা আপনাদের ক্যারেক্টারটাকে এই অপশনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই প্লাস আইকনটার উপরে একটা ক্লিক করবেন। এবার আপনারা আপনাদের ক্যারেক্টারটার মুভের উপরে চেপে ধরে একটু সামনের দিকে নিয়ে আসবেন। আবার এখান থেকে প্লাস আইকনটার উপরে একটা ক্লিক করে দেবেন। আবার এই মুভের উপরে চেপে ধরে আবার একটু সামনের দিকে নিয়ে আসবেন। আবার একটা ক্লিক করবেন, আবার একটু সামনের দিকে নিয়ে আসবেন। এবার আপনারা এই যে প্লে অপশনটা আছে উপরে কর্নার দিকে দেখেন, এটার উপরে ক্লিক করলে আপনারা যে আপনাদের ক্যারেক্টারটাকে এক অবস্থান থেকে হাঁটিয়ে অন্য অবস্থানে নিয়ে আসছেন সেটা এখান থেকে প্লে হয়ে যাবে। এই যে দেখেন আপনাদের ক্যারেক্টারটা এক অবস্থান থেকে হেঁটে অন্য অবস্থানে অটোমেটিক্যালি আসতেছে। আশা করি আপনারা ক্রোমাটুনসের যে টুলসগুলো রয়েছে, কোন টুলসের কি কাজ মোটামুটি সবাই শিখতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড ইনপুট করতে হয়, কিভাবে ক্যারেক্টার ইনপুট করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব।